আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর আজকে আদ-দারসুস সাবি' অর্থাৎ সপ্তম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। তো এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা আছে সেটা হচ্ছে আজ-জুহুরু মানে হচ্ছে ফুল সমূহের নাম। আজ-জুহুরু বলো, আজ-জুহুরু ফুল, আজ-জুহুরু ফুল সমূহ, আজ-জুহুরু ফুল সমূহ, ওয়াল ফাওয়াকিহু ফল সমূহ, ওয়াল ফাওয়াকিহু ফল সমূহ, ওয়াল ফাওয়াকিহু ফল সমূহ, ওয়াল আলওয়ানু রঙের নাম, রঙের নাম সমূহ, রং অর্থাৎ রং সমূহ, ওয়াল আলওয়ানু রং। এই এটা মূলত এখানে শব্দগুলো সবগুলো বহুবচন শব্দ, মানে আলওয়ান মানে হলো অনেকগুলো রংকে আলওয়ান বলা হয়, আর একটি রং রংকে লাউনুন বলা হয়। যাই হোক, এখানে যেভাবে আছে সেভাবে মুখস্থ করো। আজ-জুহুরু ফুলসমূহ, আল ফাওয়াকিহু ফলসমূহ, ওয়াল আলওয়ানু রং সমূহ। তো প্রথমে আনজুরু ওয়াস্তামিউ ওয়া আকরাউ, দেখে শুনিও পড়ি, মানে তোমরা দেখো, এই যে দেখো এখানে কি আছে, আমি বলবো সেটা শুনবা তারপরে পড়বা। বলো আজ-জুহুরু ফুলসমূহ, আজ-জুহুরু ফুলসমূহ। তো এখানে এই ফুলটার নাম কি? তোমরা যারা চিনো বলবা যে জবা ফুল, না চিনলে বাংলা দেওয়া আছে জবা। এই ফুলের নাম কি? জবা ফুল। তাহলে আল ওয়ারদুস সিনিয়ু, আল ওয়ারদু, আল ওয়ারদুস সিনিয়ু মানে কি? জবা ফুল। পড়ো আল ওয়ারদুস, আল ওয়ারদুস সিনিয়ু, আল ওয়ারদুস সিনিয়ু, জবা ফুল, আল ওয়ারদুস সিনিয়ু। প্রথমে আরবিটা অনেকবার পড়বা, আল ওয়ারদুস সিনিয়ু, আল ওয়ারদুস সিনিয়ু, দেখে দেখে পড়বা, তখন তোমার চোখে তোমার অন্তরে মধ্যে এটা গেঁথে যাবে। তুমি যদি বেশিরভাগ যদি আমরা পড়ি এরকম, আমিও এই কিছু বইয়ের মধ্যে পড়াইছি এই, এই বইগুলোতেই, কিন্তু তখন প্রথম অবস্থায় এগুলো বলি নাই, কারণ হচ্ছে যে তোমরা হয়তো বুঝবে না, বুঝবা না তোমরা অনেক কিছু। তো যাই হোক, মেন কথা হচ্ছে তুমি দেখে দেখে তাকিয়ে তাকিয়ে অনেকবার আরবিটা প্রথমে পড়বা, মানে ফুলের দিকে তাকাবা আর আরবিটা পড়বা। হ্যাঁ, এভাবে পড়লে তোমার চোখের যে একটা ক্যামেরা আছে এটা তোমার অন্তরের মধ্যে ধারণ করে সেটা নিয়ে যাবে, তখন তুমি এটা ভালো করে পারবা, তো তাড়াতাড়ি মুখস্থ হবে। এবার বলো আল ওয়ারদুস সিনিয়ু জবা ফুল, আল ওয়ারদুস সিনিয়ু জবা ফুল, আল ওয়ারদুস সিনিয়ু জবা ফুল। আল লাইলুল ইয়াসমিনু, আল লাইলু, এই যে এটা কি ফুল? এটা হচ্ছে শিউলি ফুল। এটা কি ফুল? শিউলি ফুল। তো শিউলি ফুলকে আরবিতে কি বলা হয়? আল লাইলুল ইয়াসমিন, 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 আল লাইলু ইয়াসমিনু মানে কি? শিউলি ফুল। আল লাইলুল ইয়াসমিনু, আল লাইলুল ইয়াসমিনু। এরপরে বেলি ফুল, এই যে এটা কি ফুল? বেলি ফুল। বেলি ফুল আরবিতে আরবিতে বালি বলা হয়, বালি মানে বেলি, বেলি বলা হয়। হুম।
মানে বালি মানে হচ্ছে কি বেলি ফুল, বালি বেলি ফুল। এরপরে গাঁদা ফুল, এটা আমাদের অনেক পরিচিত, সবাই জানে গাঁদা ফুল। তো এর আরবি কি? মাখমালিয়াতুন, মাখমালিয়াতুন বেলি ফুল, মাখমালিয়াতুন বেলি ফুল, মাখমালিয়াতুন, মাখমালিয়াতুন, মাখমালিয়াতুন বেলি ফুল, মাখমালিয়াতুন বেলি ফুল, মাখমালিয়াতুন বেলি ফুল, মাখমালিয়াতুন বেলি ফুল, মাখমালিয়াতুন বেলি ফুল। এরপরে এটা কি ফুল? সূর্যমুখী ফুল। তো সূর্যমুখী ফুলের আরবি জাহরাতুশ শামসি, জাহরাতুশ শামসি সূর্যমুখী ফুল, জাহরাতুশ শামসি সূর্যমুখী ফুল। এরপরে এটা ছিল ফুলের নাম সমূহ। এবার হচ্ছে ফাওয়াকিহু মানে হচ্ছে ফল সমূহের নাম। তো ফল সমূহের নামের মধ্যে প্রথমে আছে কি ডালিম। ডালিম আরবি কি রুম্মানুন। তোমরা যারা প্রথম বইটা পড়েছো সেটার মধ্যেও এটা ছিল, তোমরা পড়েছো। ডালিম আরবি কি রুম্মানুন, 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 ডালিম রুম্মানুন। তারপরে কাঁঠাল, কাঁঠাল আরবি কি কাতালুন, কাতালুন কাঁঠাল, মানে কাঁঠাল কাঁঠালই, কাতালুন, কাতালুন কাঁঠাল। এরপরে আনারস আছে, আনারস আরবি আনানাস, আনারসের সাথে মিলে আছে আনানাস আনারস, আনানাস আনারস, আনানাস আনারস। এরপরে হচ্ছে তরমুজ, তরমুজ আরবি কি? তরমুজ আরবি হচ্ছে বিত্তিখুন, পড়ো বিত্তিখুন, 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 বিত্তিখুন তরমুজ, বিত্তিখুন, বিত্তিখুন, বিত্তিখুন তরমুজ, বিত্তিখুন তরমুজ, বিত্তিখুন তরমুজ। এরপর পেয়ারা, পেয়ারা আরবি কি? পেয়ারা আরবি হচ্ছে জুয়াফাতুন। তোমরা ইংরেজিতে জানো যে গুয়াফা, গুয়াবা, তো গুয়াবা থেকে জুয়াফা, হ্যাঁ মানে জুয়াফা থেকে মূলত গুয়াবা হয়েছে, প্রথমে এটার নাম আরবিটাই ছিল। তো যাই হোক, গুয়াফা, জুয়াফাতুন মানে হচ্ছে পেয়ারা, জুয়াফাতুন পেয়ারা, জুয়াফাতুন মানে কি পেয়ারা, জুয়াফাতুন পেয়ারা। এবার আসো রঙের নাম সমূহ, আল আলওয়ানু, আল আলওয়ানু রঙের নাম সমূহ। রঙের নাম তোমরা প্রথম বইতে পড়েছো। তো রঙের নাম মূলত এই যেগুলো তোমরা প্রথম বইতে পড়েছো সেগুলো ছিল মেইন। তো এখন যেগুলো, এগুলো হচ্ছে এগুলো মেইন কালার না। যাই হোক, এখানে যেভাবে আছে সেভাবে তোমরা পড়ো। সেটা হচ্ছে বলো বুরতুকালিয়ুন কমলা, কমলা, কমলা কালার, আমরা যেটাকে কমলা কালার বলি, বুরতুকালিয়ুন কমলা কালার, বুরতুকালিয়ুন কমলা কালার। ওয়ারদিয়ুন গোলাপি কালার, ওয়ারদিয়ুন গোলাপি কালার, ওয়ারদিয়ুন গোলাপি কালার।
জাহাবিয়ুন, জাহাবুন মানে হচ্ছে স্বর্ণ, আর কালারকে জাহাবিয়ুন বলা হয়। ওয়ারদাতুন মানে গোলাপ, তো ওয়ারদিয়ুন মানে গোলাপি। তো ওটা জানা দরকার নাই, তোমরা মুখস্থ করো। বুরতুকালিয়ুন কমলা কালার, ওয়ারদিয়ুন গোলাপি কালার, জাহাবিয়ুন সোনালী কালার, জাহাবিয়ুন সোনালী কালার। ফিদ্দাতুন মানে রূপা, কিন্তু এখানে ফিদ্দিয়ুন রূপালী, ফিদ্দিয়ুন রূপালী কালার, ফিদ্দিয়ুন রূপালী কালার। এরপর নীল কালার, আর আজরকুন নীল, আজরকুন নীল, আজরকুন নীল কালার। এবার আসো তাদরিবাত, অর্থাৎ এই আমরা যা পড়ছি সেগুলোর যে একটা প্র্যাকটিস সেশন সেটা এখানে। আযকুরু মাআনিল কালিমাতিল আতিয়া, নিচের যে শব্দগুলো এগুলোর অর্থ বলা। বিত্তিখন মানে কি পড়ছো? বিত্তিখন মানে তরমুজ, বিত্তিখন মানে কি তরমুজ। কাঁঠাল মানে কি কাঁঠাল। বুরতুকালিয়ুন মানে কি কালার? কমলা কালার। জাহাবিয়ুন মানে কি কালার? সোনালী কালার। আজরাকুন মানে হচ্ছে নীল কালার। এখন তুমি যদি এগুলো বলতে না পারো তাহলে তুমি আবার উপরে পড়বা, আবার ভিডিও দেখবা। যখন এগুলো বলতে পারবা মুখস্থ না দেখে, তখন বুঝবা যে তোমার এই পাঠটা ভালো করে পড়া হয়েছে। এবার আসো উহাউইলুল কালিমাতি তালিয়াতি বিল আরাবিয়্যা, অর্থাৎ নিচের বাংলা শব্দগুলোকে তুমি আরবি করো, আরবিতে পরিবর্তন করো। তো কাঁঠাল, কাঁঠাল আরবি কি? কাতাল, কাঁঠাল আরবি, কাঁঠাল আরবি কাতাল। আনারস কি? আনানাস, আনানাস। পেয়ারা কি? জুয়াফাতুন পেয়ারা। গোলাপি কি? ওয়ারদিয়ুন। রূপালী কি? ফিদ্দিয়ুন। এই এইভাবে করে এগুলো তোমরা বাংলা থেকে আরবি করবা। এবার আসো আসিলু বাইনাল কালিমাতি ওয়াস সুওয়ারি, ছবির সাথে শব্দ মিলাও। এখন এটাকে আমরা একটু ছোট করি, তাহলে এটা মিলাতে সুবিধা হয়। দেখো অনেকক্ষণ কথা বললে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব হয়, তো এটা আশা করি কেউ মনে কষ্ট নেবেন না। তো চলো এখানে প্রথমে কি কিসের ছবি আছে? পেয়ারার ছবি। পেয়ারা আরবি কি? জুয়াফাতুন। তারপরে এখানে কি কমলা লেবু আছে, কমলা লেবু অর্থাৎ কমলা কালার হচ্ছে কি বুরতুকালিয়ুন, কমলা কালার। আনারসের ছবি আছে, তো আনারস আরবি কি আনানাস। তারপরে সোনালী কালার আছে, সোনালী কালার আরবি কি যাহাবিয়ুন। তারপরে আল ওয়ারদুস সিনিয়ু হচ্ছে কি ফুল? জবা ফুল। তো আশা করি এটা তোমরা মিলাইতে পারছো। আচ্ছা, এটাই ছিল তোমাদের জন্য আজকের এই পাঠ। এটা ছিল কত নাম্বার? সাত নাম্বার পাঠ। তো দুই নাম্বার বইয়ের সাত নাম্বার পাঠের মধ্যে তোমাদেরকে যে নামগুলো শেখানো হয়েছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের দৈনন্দিন আরবির ব্যবহার ক্ষেত্রে। তো আশা করি তোমরা এই পাঠটি ভালো করে শিখবা। তো এই ক্ষেত্রে ভালো করে শিখলে আরবিতে তোমাদের অনেক ব্যুৎপত্তি, অনেক শিক্ষা অর্জন হবে ইনশাআল্লাহ।